বন্ধু তুই কি করছিস?
এই তো গেম খেলছি, তুই কি করছিস?
এই দেখ পুষ্পা টু সিনেমা বেরিয়েছে দেখ, পাঁচ মিনিট আগে দুইশো মিলিয়ন ভিউ হয়েছে দেখ।
আরে এখনকার অনলাইনই মনে কর যত সব খারাপ খারাপ ভিডিও ছাড়লেই ভিউ তো কি ভিউ, প্রচুর ভিউ আসবে, ভালো ভিডিওর কোনো ভিউ নেই।
তো তুই গেম খেলছিস না আর?
না, গেম আর খেলবো না এখন। দেখি কিরম ভিডিও দিকে পুষ্পা সিনেমার গান নাকি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি দুনিয়া আসলো, সবাই স্মার্টফোনে আসক্ত। এ বন্ধু, নামাজের আর পাঁচ মিনিট টাইম আছে, চল নামাজে যাই। এ বন্ধু চল নামাজে যাই। সারাদিন
তুই নামাজে যাচ্ছিস, নামাজ যা, তোর অত কথা বলা লাগবে না।
তোর ভালোর জন্যই বলছি, এই দুনিয়ায় দুনিয়া না রে বন্ধু, এরপরে আখিরাতেও যাওয়া লাগবে, তার জন্য কিছু ইমান আমল করা লাগবে।
তোর ইমান নিয়ে তুই যা, আমার ইমান আমি গুইছে নিবানি, যা। তুই নামাজ পড়তে যাচ্ছিস নামাজে যা, তোর তো কথা ইয়ে করতে হবে না, যা নামাজে যা।
এ বন্ধু, ও তো ঠিকই বলছে, নামাজ কালাম তো পড়ার দরকার আমাদের, আমাদেরও তো মরতে হবে।
তুই যেরকম তিন বেলা না খালি পেট ভরে না, ওইরকম ইমান আমল আমল না করলি আখিরাতে যেয়ে ওইরকম কিছু হবে না, জাহান্নামে জাহান্নামে যাওয়া লাগবে না বন্ধু। আল্লাহর পথে একটু হাঁট।
না না, তোরা তো বাংলা হবে না, তুই নামাজ পড়তে যাচ্ছিস নামাজে যা।
আজকে মরলি তো কালকে দুই দিন হবে, কেউ খোঁজ রাখবে না
হ্যাঁ হ্যাঁ, তুই নামাজ বলছি যে তুই নামাজে যা, তুই আর কথা
এ
বন্ধু। তোর ভালোর জন্যই বলছি, চল।
বলিস না, যা। হ্যাঁ হ্যাঁ, তুই যা, নামাজ আসছিস নামাজে যা।
আখিরাতের কথা তো চিন্তা করে বন্ধু চল।
এ
বলছি যে তুই নামাজে যা, তুই
আর আল্লাহ তোর হেদায়েত দান করুক, ভালো থাকিস, আমি গেলাম।
যা,
এ বন্ধু, ও তো ঠিক কথাই বললে, নামাজ কালাম পড়তে বলছে, আমাদেরও তো মরা লাগবে, তো আমরাও নামাজ পড়তে যাই।
তোর তো কথা বলা লাগবে না। তোর যদি ভালো লাগে তুই আমার হাত থাক, আর নাই তো তুই তুইও যা।
আর তাহলে থাক, তোর তোর সাথে থাকবো না, তোর মতন বন্ধু আমার দরকার নেই, আমি ওর সাথে যাচ্ছি, আমি নামাজ পড়তে যাচ্ছি।
তোর মতো তোর মতো বন্ধু আমার দরকার নেই, যা।
থাক তাহলে, চলে গেলাম।
সময় থাকতে সঠিক পথ বেছে নিন, মরে গেলে কিছুই হবে না। এখনো সময় আছে, আল্লাহর পথে আসেন।